হ্যালো এভরিওয়ান, দেখে কি মনে হচ্ছে এটা পনির? একদমই না, এটা কিন্তু Kashmiri paneer, বাট এর মধ্যে আমরা কোনো রকম পনির ইউজ করব না, তার জায়গায় ইউজ করব গ্লুটেন। হ্যাঁ, ময়দাকে বারবার ধুলে ময়দা থেকে স্টার্চ আর গ্লুটেন দুটো আলাদা হয়ে যায়। স্টার্চ যেটা আমরা ফেলে দেবো, আর গ্লুটেন যেটাকে আমরা রান্না করব আজকে। এই দেখো এখানে জল দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে একদম মেখে মেখে ধুতে হবে। মানে এই যে দেখো জলটা ঘোলা হয়ে যাচ্ছে, এটা কিন্তু স্টার্চ। আমরা এই স্টার্চটাকেই ফেলে দিচ্ছি। আর হ্যাঁ, এই ময়দাটাতে শুধুমাত্র নুন দিয়েছি, নুন দিয়ে কিন্তু মেখেছি, কোনো রকম কিন্তু ময়াম আমি দিইনি। এবার দেখো এইরকমভাবে মেখে মেখে কিন্তু ধুচ্ছি। প্রথমে জলটা দেখো একদম পুরো সাদা হয়ে গেছে দুধের মতন। এটাকে কিন্তু ছ থেকে সাতবার মতন আমি কিন্তু ধুয়েছি, যতক্ষণ না জলটা একদম পুরো পরিষ্কার হয়ে যায়। আপনাদের হয়তো মনে থাকবে একবার ইন্টারনেটে একটা জিনিস ভাইরাল হয়েছিল, সেখানে এইরকমভাবে আটাকে ধোয়া হচ্ছিল আর তার মধ্যে গ্লুটেনটাকে জানেন তো প্লাস্টিক বলে বলা হচ্ছিল। গ্লুটেনটা নাকি প্লাস্টিক। অ্যাকচুয়ালি ময়দা আর আটা দুটোর মধ্যেই কিন্তু গ্লুটেন পাওয়া যায়। এই দেখুন তার মধ্যে আমার কতবার ধোয়াও হয়ে গেছে। যতক্ষণ না জল সাদা হচ্ছে ততক্ষণ ধরে পুরো ধুতে হবে, তারপরে দেখবে একদম জল সাদা হয়ে যাবে। এবার দেখো জলটা মোটামুটি সাদা হয়ে গেছে। আসলে এই রান্নাটা যারা ভিগান ফুড খায় তাদের জন্যই কিন্তু, মানে যারা একদম কোনো রকম প্রসেসড খাবার খায় না, নিরামিষ তো ছাড়ুন, মানে কোনো রকম গরুর দুধ পর্যন্ত খায় না, তাদের জন্য এই রান্নাটা অ্যাকচুয়ালি। তো তাদের কাছ থেকেই আমরা এই রান্নাটা শিখেছি।
এর
এবার দেখুন ভালো করে চেপে চেপে জলটা একদম ঝারিয়ে নিয়েছি, যা এক্সট্রা জল ছিল। এবার আপনি চাইলে এটাকে কিছুক্ষণ রেখে দিতে পারেন, তাহলেও কিন্তু জল ছেড়ে নেবে। এবার দেখুন ছোট ছোট করে আমাদেরকে টুকরো কেটে নিতে হবে এর মধ্যে থেকে, যে কোনো শেপের কাটুন, কারণ আলটিমেটলি এটাকে শেপ দেওয়া পসিবল না, কারণ এটা একদম মানে কীরকম শেপটা আপনি দিতে পারবেন না। এবার এখানে তেল গরম করা হয়ে গেলে একে একে কিন্তু এগুলোকে আমরা ভেজে নেবো।
তো আমি একটু এ করে দিই, তাহলে আর জড়াবে না। হুম।
আর এটা না ভীষণ মানে চ্যাটচ্যাটে টাইপের জিনিস, তো সেটাকে ভাজতে গেলে একটু তেল মাখিয়ে নিতে হবে, তারপর ভাজতে হবে। দেখুন তার মধ্যে খুন্তিটা এর মধ্যে আটকে যাচ্ছে। এবার এইরকমভাবে একটার পর একটা সরিয়ে সরিয়ে এরকম দেবো, আর দেখবেন কি করে ধীরে ধীরে একদম পুরো বড় হয়ে একদম ফুলে যাচ্ছে। এই দেখুন ফুলতে শুরুও করে দিয়েছে। এইরকমভাবে কিন্তু সবগুলোকে ভাজবো। এই দেখুন কত বড় একদম হয়ে ফুলে গেছে এইগুলো। তো এইগুলো সবই এরকমভাবে গোল গোল হয়ে এরকম বড় বড় ফুলে যায়, তো ভয় পাওয়ার কোনো বিষয় নেই। তো এইরকম ছোট্ট জিনিসটা কি সুন্দর ফুলে গেছে। এবার দেখুন তারপর আমরা আলুগুলোকে কিন্তু লেফট ওভার তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এই আলুগুলোকে কিন্তু গাগুলোকে এপিট ওপিট একদম ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। আলুগুলোতে এবার একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো এরকমভাবে। দেখুন আলুগুলো ছাঁকা তেলে একদম ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা এগুলোকে তেল থেকে একদম তুলে নেব।
গাগুলো দেখুন কি সুন্দর একদম পুরো লাল লাল হয়ে গেছে। ছাঁকা তেলে রান্না করার একটা আলাদাই স্বাদ আছে। এবার এক্সট্রা তেলটা আমরা কিন্তু, কারণ এত তেল রান্না করতে কিন্তু লাগবে না, সেই কারণে কিন্তু আমরা তুলে নিচ্ছি। এবার দেখুন গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। মশলাগুলোকে হালকা ভেজে নেবো। এর মশলাগুলোকে দেখো হালকা হালকা ভাজা হয়ে গেলে তারপর কিন্তু আমরা এর মধ্যে দিচ্ছি টমেটো বাটাটা। টমেটোটাকে একদম ভালো করে বেটে নিয়েছি, বেটে নিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্তটাকে দেখো ভালো করে কিন্তু এরকমভাবে মিক্স করে দিতে হবে। মিক্স করে ভালো করে কিন্তু কষাতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা যেন না ছাড়ে। এই দেখো ভালো করে এরকম কষিয়ে নিয়েছি। তো টমেটোটা একটুখানি জল ছেড়েও দিয়েছে।
আদাটা দিয়ে
এবার আদা আর কাঁচা লঙ্কা বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সমস্তটাকে কিন্তু ভালো করে একদম মিক্স করে নিচ্ছি। এই দেখো এরকমভাবে ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি।
আর এতে দিলেই আমাকে লঙ্কা গুঁড়ো।
এবার আদা আর কাঁচা লঙ্কাটাকেও কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। সমস্তটাকে এবার খুন্তি দিয়ে ভালো করে কিন্তু মিক্স করে নেবো। এই দেখো ভালো মতো করে মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর চার মগজ বাটা। দিয়ে এটাকেও কিন্তু ভালো মতো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে কিন্তু এটাকেও কষাতে হবে, নয়তো কাঁচা গন্ধ ছাড়বে। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে ধনে গুঁড়ো। দিয়ে সমস্তটাকে কিন্তু ভালো করে একদম কিন্তু মিক্স করে নেবো। আর দেখো মশলাটা কত ড্রাই হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দেবো অল্প একটুখানি জল। মানে কাজু বাদাম বাটা যে জলটা ছিল সেটাই কিন্তু আমি এখানে ধুয়ে দিয়ে দিয়েছি। আর তুমি চাইলে এমনি ফ্রেশ ওয়াটারও ইউজ করতে পারো। সমস্তটাকে ভালো করে দেখো খুন্তি দিয়ে কিন্তু এরকমভাবে মিক্স করে নেবো। একদম ড্রাই হয়ে গেছিলো তখন মশলাটা কষতে কষতে, সেই কারণেই কিন্তু এখানে জল দেয়া। এবার দেখো আলুগুলোকে এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সমস্তটাকে কিন্তু ভালো করে একদম মিক্স করে নিতে হবে। আর আমি এর মধ্যে একদম একটু অল্প পরিমাণে জল কিন্তু দিয়েছিলাম। তারপর দেখো আলুর সাথে মিশিয়ে নিয়ে আবার আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেশ অনেকটাই এখন দেখো জল দিয়েছি। সমস্তটাকে দেখো ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার ফুটতে শুরু করে দিয়েছে। এবার যে আমরা গ্লুটেনগুলো দেখো বানিয়েছিলাম, এখন গ্লুটেন বল, তো সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, মানে আমাদের ফেক পনির আর কি। তো এর মধ্যে দিয়ে সমস্তটাকে কিন্তু ভালো করে একদম মিক্স করে নিতে হবে এইরকমভাবে। ভালো মতো করে দেখো মিক্স করে এটাকে কিন্তু একটু ফুটিয়ে নিতে হবে, যাতে এর মধ্যেও কিন্তু যেন সমানভাবে মশলাগুলো ঢোকে। দেখো ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ফুটিয়ে নিলেই এটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেবো আর আমি এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দর গন্ধ ছাড়বে। তার উপর দিয়ে দেখো দিয়ে দিচ্ছি ধনে পাতা। দিয়ে আমি এটাকে এবার সার্ভ করব। তুমি এটা যে কোনো কিছুর সাথে কিন্তু সার্ভ করতে পারো, মানে নিরামিষ ধরো কখনো পোলাও করলে বা পরোটা করলে তার সাথেও কিন্তু এটা খেতে পারো। Enjoy your recipe.